সম্ভাবনাবাদের প্রবক্তা ভিদাল দা লা ব্লাস। তাহলে সম্ভাবনাবাদ এই মতবাদটির প্রবক্তা ছিলেন ভিদাল দা লা ব্লাস। পরের প্রশ্ন, নিয়ন্ত্রণবাদের প্রবক্তা আলেকজান্ডার ভন হামবোল্ড। তাহলে দেখো এটা খেয়াল করবে, সম্ভাবনাবাদের প্রবক্তা ভিদাল দা লা ব্লাস, নিয়ন্ত্রণবাদের প্রবক্তা আলেকজান্ডার ভন হামবোল্ড। এই দুটো প্রশ্নই কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, এর মধ্যে একটা আসার সম্ভাবনা কিন্তু খুব বেশি, সুতরাং প্রশ্নগুলো অবশ্যই ভালো করে তৈরি করে নেবে। ক্লাস 11-এর সকল প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আজ নিয়ে চলে এসেছি আরও নতুন একটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নোত্তর। সেই প্রশ্নোত্তর যেগুলো কিনা তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, থাম্বনেল দেখেই তোমরা বুঝে গেছো যে কোন অধ্যায়ের কোন অংশটার ওপর তোমরা সেই প্রশ্নগুলো পেতে চলেছো। একেবারে গুরুত্বের নিরিখে বিচার বিশ্লেষণ করেই কিন্তু বেশ কিছু প্রশ্নের সম্ভার তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। প্রশ্নগুলো যদি মনোযোগ সহকারে দেখে নাও এবং বুঝে নাও, তাহলেই কিন্তু তুমি ফার্স্ট সেমিস্টারের পরীক্ষায় একটা ভালো মার্কস অবশ্যই ডিজার্ভ করবে। চলো তাহলে আর একটুও দেরি না করে আমরা সরাসরি ক্লাসের মধ্যে চলে যাই এবং প্রশ্নগুলো তোমাদের বলে দিই, তোমরা দেখে নাও এবং উত্তরগুলো বুঝে নেওয়ার চেষ্টা করো। মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ এই অধ্যায়ে তোমাদের দুটো ইউনিট রয়েছে। তার মধ্যে প্রথম যে ইউনিটটা অর্থাৎ মানবীয় ভূগোলের পরিধি ও বিষয়বস্তু, সেখান থেকে গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্নগুলো এখন তোমাদের বলছি, দেখে নাও আর উত্তরগুলো সেই সঙ্গে সঙ্গে তুমি নিজে দিতে পারো কিনা চেষ্টা করো। দেখো প্রথম প্রশ্ন, মানবীয় ভূগোলের জনক হলেন ভিদাল দা লাব্লাস। পরের প্রশ্ন, মানবীয় ভূগোলের অপর নাম ভাবলেখী বিজ্ঞান। এর পরের প্রশ্ন, ভাববাদীদের চিন্তাভাবনা বর্ণনামূলক। পরের প্রশ্ন, ভূগোল শাস্ত্রের মুখ্য বিষয় হল মানুষ ও প্রকৃতির সম্পর্ক। পরের প্রশ্ন, থামা এবং শুরু নিয়ন্ত্রণবাদের অপর নাম নব্য নিয়ন্ত্রণবাদ। পরের প্রশ্ন দেখো, নব্য নিয়ন্ত্রণবাদ কথাটি প্রথম ব্যবহার করেন গ্রিফিথ টেলর। এর পরের প্রশ্ন, হিউম্যান জিওগ্রাফি গ্রন্থটির লেখক এলসওয়ার্থ হান্টিংটন। পরের প্রশ্ন, অ্যানথ্রোপোজিওগ্রাফি গ্রন্থটির রচয়িতা ফ্রেডরিক র্যাটজেল। আচ্ছা, এই অংশে তোমাদের বলে রাখি, র্যাটজেল বানানটা হবে রয়ে জফলা আকার ট, এখানে একটু প্রিন্টটা ভুল হয়ে গেছে, তো র্যাটজেল বানান রয়ে জফলা আকার ট বর্গজয়কার ল। তাহলে প্রশ্ন হচ্ছে অ্যানথ্রোপোজিওগ্রাফি গ্রন্থটির রচয়িতা, অ্যান্সার ফ্রেডরিক র্যাটজেল। দেখে নাও পরের প্রশ্ন, সামাজিক ভূগোলের জনক ডেভিড হার্ভে। পরের প্রশ্ন, রাজনৈতিক ভূগোলের জনক ফ্রেডরিক র্যাটজেল। এখানেও এই র্যাটজেল বানানটা একই মিস্টেক হয়ে গেছে, বানানটা তোমরা ঠিক করে নেবে। এই যে প্রশ্নগুলো তোমরা দেখছো, এই প্রশ্নগুলো কিন্তু একেবারে ইম্পর্টেন্ট যে প্রশ্ন সেইগুলো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, সেগুলো তোমরা দেখছো, এগুলো ভালো করে প্র্যাকটিস করবে, তাহলেই কিন্তু পরীক্ষায় অবশ্যই পরীক্ষকের কাছ থেকে ভালো নম্বরটা তুমি আদায় করে নিতে পারবে। তুমি যদি এই চ্যানেলে অর্থাৎ SP ma'am class education চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অল করে দাও, কারণ এইরকমই গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন ভিডিও পেতে গেলে বা ক্লাসের ভিডিও পেতে গেলে তোমাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তাছাড়াও তোমাকে জানাতে হবে এই যে তোমরা ভিডিওটা দেখছো সেটা তোমাদের কেমন লাগলো। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। এরপরেও যদি কোনো প্রশ্ন তোমার জানার থাকে তাহলে সেটাও তুমি কমেন্ট সেকশনে জানাতে পারো অবশ্যই। দেখে নাও বাকি প্রশ্নগুলো। জনবিবর্তন তত্ত্বের জনক ওয়ারেন থমসন। এরপর সাংস্কৃতিক ভূগোলের জনক কার্ল ওসয়ার। দেখে নাও পরবর্তী প্রশ্ন, যার প্রভাব থেকে মূলক ভূগোলের উৎপত্তি কার্ল মার্কস, অর্থাৎ যিনি মূলক ভূগোলের উৎপত্তিতে প্রভাব দিয়েছিলেন, প্রভাবিত করেছিলেন, সেটা হচ্ছে কার্ল মার্কস। পরের প্রশ্ন, জনসংখ্যা নিয়ে যারা গবেষণা করেন ডেমোগ্রাফার। তাহলে যারা জনসংখ্যা নিয়ে গবেষণা করেন তাদেরকে কি বলা হয় না ডেমোগ্রাফার। পরের প্রশ্ন দেখো, প্রকৃতির মানবীকরণ কথার অর্থ প্রয়োজন অনুসারে প্রকৃতিকে পরিবর্তন করা। পরের প্রশ্ন দেখো, শস্য সমন্বয় মডেলের প্রবক্তা জে.সি. উইভার। এর পরের প্রশ্ন, রাষ্ট্রকে জীবিত জীব হিসাবে বর্ণনা করতেন জার্মানির ভূগোলবিদরা। তাহলে জার্মানির ভূগোলবিদরা কি করতেন? রাষ্ট্রকে জীবিত জীব হিসাবে বর্ণনা করতেন। এই প্রশ্নটা আবার একটু ঘুরিয়েও আসে যে কোথাকার ভূগোলবিদরা রাষ্ট্রকে জীবিত জীব হিসাবে বর্ণনা করতেন, তাহলে সেখানে তোমার অ্যান্সার হবে জার্মানির। পরের প্রশ্ন দেখো, শিল্প ভূগোল শাখার বিকাশে অন্যতম আলফ্রেড ওয়েবার। তাহলে আমরা যত রকম ভূগোল পড়েছি, মানে যত ভূগোলের শাখা পড়েছি, তার একটি শাখা হচ্ছে শিল্প ভূগোল। সেই শাখাটার উন্নতিতে বা বিকাশে সাহায্য করেছিলেন বা অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন কে? ভূগোলবিদ আলফ্রেড ওয়েবার। এখানেও পরবর্তী প্রশ্ন, সম্ভাবনাবাদের প্রবক্তা ভিদাল দা লা ব্লাস। তাহলে সম্ভাবনাবাদ এই মতবাদটির প্রবক্তা ছিলেন ভিদাল দা লা ব্লাস। পরের প্রশ্ন, নিয়ন্ত্রণবাদের প্রবক্তা Alexander von Humboldt. তাহলে দেখো এটা খেয়াল করবে, সম্ভাবনাবাদের প্রবক্তা ভিদাল দা লা ব্লাস, নিয়ন্ত্রণবাদের প্রবক্তা আলেকজান্ডার ভন হামবোল্ট। এই দুটো প্রশ্নই কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, এর মধ্যে একটা আসার সম্ভাবনা কিন্তু খুব বেশি, সুতরাং প্রশ্নগুলো অবশ্যই ভালো করে তৈরি করে নেবে। ব্যাস, তাহলে দেখে নিলে গুরুত্বপূর্ণ প্রশ্নের সম্ভার। এই প্রশ্নগুলো এখন থেকে ভালো করে অভ্যেস করে নাও, তাহলেই তুমি কিন্তু একটা ভালো মার্কস পেতে পারবে। এতক্ষণ পর্যন্ত তোমাদের সঙ্গে ছিলাম আমি তোমাদের এসপি ম্যাম। দেখা হচ্ছে পরবর্তীতে আবার এরকমই কোনো ক্লাস ভিডিও বা সাজেশনের সঙ্গে। প্রত্যেকে ভালো থাকো।